নবম দশম শ্রেণীর রসায়ন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা সপ্তম অধ্যায়ের রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো রাসায়নিক বিক্রিয়া মানে এই চ্যাপ্টারে তোমাদের রাসায়নিক কিভাবে বিক্রিয়া করা হয় এবং বিক্রিয়ার প্রকারভেদ কত প্রকার, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। মেনলি বিক্রিয়া কিভাবে ঘটে আর কত প্রকার এই বিষয়গুলো তোমরা জানতে পারবে। তো চলো স্টার্ট করি আজকের চ্যাপ্টার। আচ্ছা, প্রথমে একটু বিষয়গুলো আমরা একটু জেনে যে আমরা জানি পদার্থের প্রকৃতি, ধর্ম এবং তাদের পরিবর্তন রসায়ন পাঠের মূল বিষয়। আমাদের চারপাশে বিভিন্ন পদার্থ প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। ভিন্ন অবস্থায় পরিণত হওয়াকে ভৌত পরিবর্তন এবং সম্পূর্ণ ভিন্ন ধর্মী নতুন পদার্থে পরিণত হওয়াকে রাসায়নিক পরিবর্তন বলে। এই পরিবর্তনগুলো ঘটে নানা ধরনের ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তনের কারণে। এই অধ্যায়ে আমরা রাসায়নিক এই অধ্যায়ে আমরা দেখো এই অধ্যায়ে রাসায়নিক বিক্রিয়ার প্রকারভেদ, রাসায়নিক বিক্রিয়ার হার ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ওকে, এরপর দেখো পদার্থের পরিবর্তন। পদার্থের পরিবর্তন আমরা জানি পদার্থের পরিবর্তন সাধারণত দুই প্রকার। পদার্থের পরিবর্তন এই দেখো, পদার্থের পরিবর্তন হয় দুই প্রকার, এক হচ্ছে ভৌত পরিবর্তন আর হচ্ছে রাসায়নিক পরিবর্তন। এখন ভৌত পরিবর্তন জিনিসটা কি দেখো, শুরু থেকে যদি পড়ি আমরা, তাহলে আমরা সবসময় আমাদের চারপাশে নানা পদার্থ চাপ, নানা পদার্থের তাপ, চাপ কিংবা একে অন্যের সংস্পর্শে এসে পরিবর্তিত হতে দেখি। পদার্থের দুই দুই ধরনের পরিবর্তন হয়, কখনো হয় ভৌত পরিবর্তন, কখনো বা রাসায়নিক পরিবর্তন। তার মানে আমরা মেইনলি পদার্থের দুইটা পরিবর্তন দিই, একটা হচ্ছে ভৌত পরিবর্তন আর একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। ওকে, তাহলে ভৌত পরিবর্তন জিনিসটা আসলে কি দেখো, প্রতিটি পদার্থ দেখো প্রতিটি রাসায়নিক পদার্থ এক বা একাধিক মৌল দিয়ে গঠিত। যদি কোনো পদার্থের অভ্যন্তরীণ রাসায়নিক গঠনের কোনো পরিবর্তন না ঘটে, শুধু বাহ্যিক অবস্থার পরিবর্তন ঘটে, তাকে ভৌত পরিবর্তন বলে। তাহলে ভৌত পরিবর্তন কাকে বলে? যদি এই যে এখান থেকে দেখো, যদি কোন পদার্থের অভ্যন্তরীণ রাসায়নিক গঠনের কোনো পরিবর্তন না ঘটে, শুধু বাহ্যিক অবস্থার পরিবর্তন ঘটে, তাকে ভৌত পরিবর্তন বলে। যেমন তোমাকে উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে আমরা বরফ চিনি, কি চিনি? বরফ। তো বরফকে যদি তুমি কি করো, তাপ দাও, তাহলে বরফ সেটা গলে কি কিসে পরিণত হবে? পানিতে পরিণত হবে, তাই না? এবার এই পানিকে যদি তুমি তাপ দাও তাহলে কি হবে বলো তো? পানি থেকে সেটা কি হবে? বাষ্পে পরিণত হবে, হয় বাষ্প আকারে চলে যাবে। এই যে একটা পরিবর্তন হলো, যে সময় কঠিন অবস্থায় ছিল, বরফ ছিল, তখনও সেটা পানি ছিল, আর যখন সেটা তাপ দেওয়ার কারণে তরল হয়েছে, মানে পানিতে তো পরিণত হয়েছে, তখনও সেটা কি এইচ টু, এইচ টুতেই আছে, এবং এরপরে যখন বাষ্প হয়েছে তখনও সেটা কি এইচ টুতে আছে। তার মানে এদের এদের পরিবর্তন হয়েছে কি গঠনের পরিবর্তন হয়েছে, শুধুমাত্র কি তোমার বাহ্যিক পরিবর্তন হয়েছে, এই জন্য এদেরকে বলা হয় ভৌত পরিবর্তন। ওকে, একটু আমরা পড়ি তাহলে তুমি ক্লিয়ার হয়ে যাবে যে ভৌত পরিবর্তন সংজ্ঞাটা। যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে ভৌত পরিবর্তন কাকে, তাহলে তোমরা এখান থেকে লিখবে যে এখান থেকে একে ভৌত পরিবর্তন বলে। ওকে, এখন দেখো, যেমন এক খণ্ড কঠিন বরফ কক্ষ তাপমাত্রায় রেখে দিলে তা পরিবেশ থেকে তাপ শোষণ করে আস্তে আস্তে গলে তা তরলে পরিণত হয়। আবার তরল পানিকে তাপ প্রদান করলে করে একশো ডিগ্রি সেলসিয়াসে উন্নতি করলে সেটি জলীয় বাষ্পে পরিণত হয়। এখানে কঠিন বরফ, পানি এবং জলীয় বাষ্প এই তিনটি পদার্থের আণবিক সংকেত কত? H two O. অর্থাৎ তরল পানি, কঠিন বরফ এবং গ্যাসীয় বাষ্প তিনটি প্রতিটি অণুতে দুটি করে হাইড্রোজেন ও একটি করে অক্সিজেন পরমাণু থাকে। কাজেই তিনটি পদ্ধতি একই, শুধু এদের ভৌত অবস্থার পরিবর্তন ঘটেছে। বরফ কঠিন, পানি তরল এবং জলীয় বাষ্প গ্যাসীয়, এই ধরনের পরিবর্তনকে আমরা ভৌত পরিবর্তন বলতে পারি। এই যে এখানে দেখো, প্রথমে কি আসছিল? বরফ আসছিল আমাদের এখানে। এই বরফ থেকে কি পরিণত হয়েছে? বরফকে তাপ দেওয়ার কারণে এই যে পানিতে পরিণত হয়েছে। এই পানিকে আবার তাপ দিলে কি হয়েছে? গ্যাসে গ্যাসে পরিণত হয়েছে। এই গ্যাসকে তুমি যদি আবার কি করো, সেটাকে সংরক্ষণ করে ঠান্ডা করো, তাহলে দেখবে তরলে পরিণত হবে। এই তরলকে আবার ঠান্ডা করলে বরফে পরিণত হবে। এজন্য একে বলা হয় ভৌত পরিবর্তন। ওকে, তাহলে আমরা রাসায়নিক পরিবর্তন দুই প্রকার জানি, একটা হলো ভৌত পরিবর্তন আর একটা রাসায়নিক পরিবর্তন। তো ভৌত পরিবর্তন সম্পর্কে আমরা জানলাম, এখন আমরা জানবো রাসায়নিক পরিবর্তন। দেখো রাসায়নিক পরিবর্তনটা কি? রাসায়নিক পরিবর্তন হচ্ছে, তুমি একটু খেয়াল করো, তোমাদের বাসায় যে সিলিন্ডারে গ্যাস আছে, তো সেখানে সিলিন্ডারে কি গ্যাস থাকে? মিথেন গ্যাস। সেটার সংকেত হলো সিএইচ ফোর, একে বলা হয় মিথেন গ্যাস। এই গ্যাসকে আমরা কি করি? অক্সিজেনের সাহায্যে সেটাকে জ্বালাই। অক্সিজেনের সাথে পোড়াইলে এখান থেকে কিছু জিনিস উৎপন্ন হয়। একটা হচ্ছে তোমার কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে, প্লাস তোমার কি তাপ উৎপন্ন হবে, তাপ শক্তি উৎপন্ন হবে। এই যে এইভাবে যে উৎপন্ন হয় সেগুলো, এটা হলো, এটা কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাস হয়ে কিন্তু সেটা চলে যায়, এখান থেকে আর আমরা কি করতে পারি না, এই মিথেনের ফর্মেটে আনতে পারি না। এই জন্য এটা হলো রাসায়নিক পরিবর্তন। একটু দেখো, পড়লেই বুঝতে পারবা।
যে কখনো কখনো দেখা যায় যে কোনো পদার্থের বাহ্যিক তাপমাত্রা ও চাপের পরিবর্তন করলে কিংবা অন্য পদার্থের সংস্পর্শে আনলে তা পরিবর্তিত হয়ে সম্পূর্ণ ভিন্ন ধর্মী নতুন পদার্থে পরিণত হয়। এ ধরনের পরিবর্তনকে রাসায়নিক পরিবর্তন বলে। অর্থাৎ যে পরিবর্তনের ফলে সম্পূর্ণ ভিন্ন ধর্ম বিশিষ্ট নতুন পদার্থে পরিণত হয় তাকে রাসায়নিক পরিবর্তন বলে। রাসায়নিক পরিবর্তনে নতুন যে পদার্থ উৎপন্ন হয় তার অণুতে অবস্থিত মৌলগুলো পূর্বের পদার্থ থেকে আসে, বুঝছো? এখন তোমাকে যদি পরীক্ষার প্রশ্নে বলা হয় যে রাসায়নিক পরিবর্তন কাকে বলে, তখন তুমি কি লিখবা? তখন তুমি লিখবা ভাইয়া এখান থেকে এই যে অর্থাৎ যে পরিবর্তনের ফলে সম্পূর্ণ ভিন্ন ধর্ম বিশিষ্ট নতুন পদার্থে পরিণত হয় তাকে রাসায়নিক পরিবর্তন বলে। এতটুকু তুমি লিখলেই তুমি নাম্বার পেয়ে যাবে, বুঝছো? ওকে, এখন যে বিষয়টা তোমাকে বললাম, এই যে দেখো তোমাকে একটা এক্সাম্পল দিলে পরে এখানে বুঝতে পারবে। এই যে তোমাকে এতক্ষণ যেটা বললাম যে আমরা যদি মিথেন গ্যাসকে যদি পোড়াই কার সাথে, অক্সিজেনের সাহায্যে, তাহলে সেখান থেকে কি উৎপন্ন হয়? কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়, প্লাস কি হয়? লিকুইড পানি উৎপন্ন হয়। এটাই। এছাড়া আরো কিছু উদাহরণ দেখতে পারো, যেমন এই যে এখানে এই একইভাবে ক্যালসিয়াম কার্বন কার্বনেট হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড আর কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন করে। এটি একটি রাসায়নিক পরিবর্তন। এই যে একে বলা হয় calcium carbonate, C A C O three, এটা হচ্ছে কি ক্যালসিয়াম কার্বনেট, আর টু এইচ সি এল, তার মানে দুই মূল এখানে কি আছে? H C L hydrochloric acid আছে। এই দুটো যদি বিক্রিয়া করো তাহলে ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন হবে, C A C L two plus কি হবে সিও টু, তার মানে এটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস প্লাস কি এইচ টু, এটা একটা লিকুইড পানি। আশা করি তোমরা বুঝতে পারছো। তার মানে এতক্ষণ আমরা পড়লাম ভৌত পরিবর্তন এবং রাসায়নিক পরিবর্তন। সাধারণভাবে আমরা জানি কি পরিবর্তন দুই প্রকার, প্রকার রাসায়নিক পরিবর্তন দুই প্রকার, একটা হচ্ছে ভৌত পরিবর্তন, একটা রাসায়নিক পরিবর্তন। এখন আমরা জানবো এই যে রাসায়নিক বিক্রিয়া শ্রেণী বিভাগ। রাসায়নিক আমরা এই চ্যাপ্টারে কি মেন গুরুত্বপূর্ণ জিনিস বিষয় হচ্ছে যে রাসায়নিক বিক্রিয়া শ্রেণী বিভাগ। তো এখান থেকে অনেকগুলো সৃজনশীল কিন্তু তোমাদের পরীক্ষায় চলে আসে। তো চলো আমরা এটা দেখি কি কত প্রকার কি কি। দেখো, রাসায়নিক বিক্রিয়াকে নিম্ন বিষয়গুলোর উপর ভিত্তি করে শ্রেণী বিভাগ করা যায়। একটা হচ্ছে কি রাসায়নিক বিক্রিয়ার দিক। দিক তো আমরা বুঝি, পূর্ব দিক, পশ্চিম দিক, উত্তর দিক, দক্ষিণ দিক, তাই না? এখন দেখো দিক কিভাবে আমরা খেয়াল করি, এই যে এইদিকে দেখো যে বিক্রিয়ার দিকের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে একমুখী বিক্রিয়া ও উভয়মুখী বিক্রিয়া, দুই প্রকার। একটা হচ্ছে একমুখী বিক্রিয়া বলতে তোমার ধরো একটা বিক্রিয়া এইদিকে যাচ্ছে, শুধু এই বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে, একে বলে একমুখী বিক্রিয়া। কিন্তু এক কোনো একটা বিক্রিয়া ধরো তোমার বাম দিকে গেল প্রথমে, বাম দিক থেকে প্রথমে ডান দিকে গেল, এরপর এই ডান দিক থেকে আবার বাম দিকে আসলো, একে বলা হয় উভয়মুখী বিক্রিয়া, তাই না? একবার ডান দিকে গেছে, বাম দিক থেকে আবার বাম ডান দিক থেকে বাম দিকে আসছে, একে বলা হয় উভয়মুখী বিক্রিয়া। তো আমরা এই বিষয়ে বিস্তারিত এখন আলোচনা করব। দেখো একমুখী বিক্রিয়া, একমুখী বিক্রিয়া যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলো উৎপাদে পরিণত হয়, কিন্তু উৎপাদ পদার্থগুলো পুনরায় বিক্রিয়ক পদার্থে পরিণত হয় না, তাকে একমুখী বিক্রিয়া বলা হয়। বুঝছো? যদি প্রশ্ন আসে যে একমুখী বিক্রিয়া কাকে বলে, তাহলে তুমি বলবা যে এখানে কি, যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলো উৎপাদে পরিণত হয় কিন্তু উৎপাদ পদার্থগুলো পুনরায় বিক্রিয়কে পরিণত হয় না, তাকে একমুখী বিক্রিয়া বলা হয়। এখন তোমার স্বাভাবিকভাবে প্রশ্ন হলো যে ভাইয়া বিক্রিয়ক কি আর উৎপাদী কি? এই যে এখানে একটা বিক্রিয়া দেখো, এই দেখো ক্যালসিয়াম কার্বনেট C A C O three, একে বলা হয় ক্যালসিয়াম কার্বনেট, বুঝছো? একে আমরা কি করলাম, তাপ দিলাম, যদি তাপ দিই তাহলে calcium oxide C A C A O calcium oxide plus কি হয় সিও টু মানে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হলো। এই যে একটা বিক্রিয়া, এই বিক্রিয়ার তোমার এই যে বাম পাশে যে যেটা আছে মানে ক্যালসিয়াম অক্সাইড, একে বলা হয় কি বিক্রিয়ক, একে বলা হয় বিক্রিয়ক। আর এই বিক্রিয়কের বিক্রিয়ার ফলে যে জিনিসগুলো উৎপন্ন হয়েছে calcium oxide plus carbon dioxide, এগুলো হলো তোমার উৎপাদ। বুঝছো এখন? তাহলে বিক্রিয়ক জিনিসটা কি আর উৎপাদ জিনিসটা কি? ওকে, আশা করি তোমরা এটা বুঝছো। তো যেখানে আসছিলাম সংজ্ঞা জানার পরে তারপর দেখো এই যেখানে বলছে, যেমন তুমি যদি ক্যালসিয়াম কার্বনেটকে, মানে এর আগে তোমাকে যেটা বললাম যে ক্যালসিয়াম কার্বনেট, এটা ক্যালসিয়াম কার্বনেটকে একটি খোলা পাত্রে দিয়ে তাপ দাও, তাহলে দেখবে ক্যালসিয়াম কার্বনেট ভেঙে গিয়ে কঠিন চুন ও গ্যাসীয় কার্বন ডাইঅক্সাইডে পরিণত হয়। এই যে ক্যালসিয়াম অক্সাইড আছে একে কঠিন চুন বলা হয়, আর কার্বন ডাইঅক্সাইডে পরিণত হবে। তো এরপরে গ্যাসীয় কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে পাত্র থেকে অপসারিত হয়, এই অবস্থায় কঠিন চুন পুনরায় ক্যালসিয়াম কার্বনেটে পরিণত হয় না। সুতরাং এটি একটি একমুখী বিক্রিয়া। একমুখী বিক্রিয়ার সমীকরণ বিক্রিয়ক ও উৎপাদের মধ্যে একটি ডানমুখী তীর চিহ্ন ব্যবহার করা হয়, বুঝছো? তাহলে একমুখী বিক্রিয়ার ক্ষেত্রে এরকম একটা তীর চিহ্ন একমুখী ব্যবহার হয়। আর যদি কোথাও দেখো উভয়মুখী বিক্রিয়া, তাহলে দেখবে এদিকে একটা তীর চিহ্ন আবার এদিকে একটা তীর চিহ্ন, মানে উভয় দিকে তীর চিহ্ন থাকবে। একটু এখনই আমরা দেখবো যে উভয়মুখী বিক্রিয়া কি। তো একমুখী বিক্রিয়া আশা করি তোমরা বুঝতে পারছো, এবং সংজ্ঞা যদি প্রশ্ন আসে তাহলে লিখতে পারবা।
এবার দেখো এই যে উভয়মুখী বিক্রিয়া, উভয়মুখী বিক্রিয়া কি? যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, আবার উৎপাদ পদার্থগুলো বিক্রিয়া করে পুনরায় বিক্রিয়ক পদার্থে পরিণত হয়, এই ধরনের রাসায়নিক বিক্রিয়াকে উভয়মুখী বিক্রিয়া বলা হয়। এতটুকু পর্যন্ত দাগায় নিবা, তাইলে তোমার উভয়মুখী বিক্রিয়ার সংজ্ঞা হয়ে যাবে। এখন দেখো কিভাবে উভয়মুখী বিক্রিয়া হয়। এই যে দেখো এখানে যদি আমরা তোমাদের বলি যে উভয়মুখী বিক্রিয়ায় বিক্রিয়ক হতে উৎপাদ উৎপাদ হওয়া বিক্রিয়ককে উভয়মুখী বিক্রিয়া এবং উৎপাদ হতে বিক্রিয়ক পদার্থ হওয়া উভয়মুখী। আচ্ছা এইদিকে বিক্রিয়ক আর উৎপাদ এই দুইটা জিনিস তো তোমাদের একটু আগেই বললাম, তাই না? আশা করি এই দুইটা জিনিস তোমরা জানো। এখন এই যে এখানে বলতেছিল যে এই দেখো উভয়মুখী বিক্রিয়ায় বিক্রিয়ক হতে উৎপাদ হওয়া বিক্রিয়া বিক্রিয়ককে সম্মুখমুখী বিক্রিয়া এবং উৎপাদ উৎপাদ হতে বিক্রিয়কে পরিণত হয় বিক্রিয়াকে পশ্চাৎমুখী বা বিপরীতমুখী বিক্রিয়া বলা হয়। উভয়মুখী বিক্রিয়ায় বিক্রিয়ক ও উৎপাদের মধ্যে বিপরীত চিহ্ন দুটি অর্থ তীর চিহ্ন, এই যে এরকম চিহ্ন ব্যবহার করা হয়, চিহ্ন ব্যবহার করে সমীকরণে সমীকরণে উপস্থাপন করা হয়। এখন এখানে দুইটা জিনিস কিন্তু আবার এক্সট্রা বলছে। একটা হচ্ছে তোমার কি জানো, এই যে দাঁড়াও এই উপরে একটু দেখাই, একটা হচ্ছে যে তোমার এই যে সম্মুখমুখী বিক্রিয়া, তার মানে ওই বিক্রিয়াটা শুধু সম্মুখের দিকে যাবে। যেহেতু আমরা এখন উভয়মুখী বিক্রিয়া বলতেছি, তার মানে একটা সামান দিকে যাবে আর একটা আবার কি ব্যাক করবে। তাহলে এখন এর মধ্যে আবার দুইটা কি জিনিস খেয়াল করতে হবে, একটা হচ্ছে কি সম্মুখমুখী বিক্রিয়া মানে শুধু সামান দিকে যাবে, আবার এই যে এখানে দেখো এই যে বিপরীতমুখী বিক্রিয়া বা কি এই যে পশ্চাৎমুখী বিক্রিয়া, তার মানে তোমার এটা কি পশ্চাৎমুখী বিক্রিয়া হলো তোমার এই যে পশ্চাৎ দিকে ব্যাক করবে। তো উভয়মুখী বিক্রিয়ার ক্ষেত্রে একটা সামান দিকে যাবে আবার ওটা পিছন দিকে আসতে পারে, এজন্য একে উভয়মুখী বিক্রিয়া বলা হয়। আচ্ছা এবার তোমাকে আমি একটা সাধারণ উদাহরণ দিই। এই যে যেমন দেখো এই যে এই বিক্রিয়াটা এদিকে একটু খেয়াল করে দেখো, এই যে তো এখানে কি আছে ইথানল, এই যে ইথানল, ইথানল আর কি ইথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড যদি বিক্রিয়া করে কার উপস্থিতিতে, এই যে এইচসিএল এর উপস্থিতিতে বিক্রিয়া করলে ইথাইল ইথা ইথানোয়েট এস্টার উৎপন্ন হবে প্লাস পানি উৎপন্ন হবে। এই দুটাকে যদি আবার তুমি একসাথে বিক্রিয়া করো, এই দুটাকে আবার যদি বিক্রিয়া করো তাহলে পুনরায় এই তোমার ইথানল ও ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন করা সম্ভব, বুঝছো? এই জন্য এদেরকে উভয়মুখী বিক্রিয়া বলা হয়। আরেকটা উদাহরণ তোমাদের বলি আমি, এই দেখো, এই যে দেখো, এই যে এইটা, এটা কি বলছে যে হাইড্রোজেন এবং আয়োডিন বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন করে, আবার যদি উৎপাদ হাইড্রোজেন আয়োডাইড ভেঙে পুনরায় হাইড্রোজেন ও আয়োডিনে পরিণত হয়, কাজে এই বিক্রিয়াটি উভয়মুখী বিক্রিয়া। এই, এই যে হাইড্রোজেন এই হাইড্রোজেন প্লাস কি আয়োডিন তুমি যদি বিক্রিয়া করো প্রথমে, তাহলে এই যে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হবে। কিন্তু হাইড্রোজেন আয়োডাইডকে যদি তুমি ভাঙো তাহলে আয়োডিন এবং কি হাইড্রোজেন উৎপন্ন হবে। এই জন্য একে উভয়মুখী বিক্রিয়া বলা হয়। তো আমরা এতটুকু পর্যন্ত বুঝলাম যে বিক্রিয়া কত প্রকার, তোমার বিক্রিয়া এতটুকু এইদিকে জানলাম আমরা যে এই যে বিক্রিয়ার রাসায়নিক বিক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে একমুখী বিক্রিয়া আর উভয়মুখী বিক্রিয়া। তো একমুখী বিক্রিয়া এবং উভয়মুখী বিক্রিয়া এই দুইটা জিনিস আমরা আশা করি ভালোভাবে বুঝতে পারছি। এখন আমরা পড়বো যে রাসায়নিক এই যে রাসায়নিক বিক্রিয়ায় তাপের পরিবর্তন, তাপের অনুসারে বিক্রিয়া কি হয়, প্রকারভেদ আছে। একটা হলো তাপ উৎপাদী বিক্রিয়া, একটা হচ্ছে কি তাপহারী বিক্রিয়া। চলো আমরা এটা দেখে নেই। ইতিপূর্বে ইতিপূর্বে তোমরা জেনেছো যে তাপীয় পরিবর্তনের মাধ্যমে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়। তাপের শোষণ এবং তাপ উৎপন্ন হওয়ার উপর ভিত্তি করে তাপের শোষণ এবং তাপ উৎপন্ন উৎপন্ন হওয়ার উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়াকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো তোমার তাপ উৎপাদী বিক্রিয়া, আর একটা হলো তাপহারী বিক্রিয়া। এখন চলো আমরা প্রথমে জানি যে তাপ উৎপাদী বিক্রিয়া কি। তাপ উৎপাদী বিক্রিয়া হলো যে তোমার যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকে তাপ উৎপাদী বিক্রিয়া বলা হয়। এটা কেমন দেখো ভাইয়া, যদি তুমি এই যে নাইট্রোজেন নাইট্রোজেন গ্যাস নাইট্রোজেন আর হলো কি হাইড্রোজেন গ্যাস, এই দুইটাকে যদি বিক্রিয়া করো কার উপস্থিতিতে, এই যে আয়রনের উপস্থিতিতে, তাহলে দেখবি অ্যামোনিয়া উৎপন্ন হবে প্লাস বিরানব্বই কিলোজুল তাপ কিলোজুল তাপ শক্তি উৎপন্ন হবে। তার মানে যেহেতু এই বিক্রিয়া করে তাপ শক্তি উৎপন্ন হচ্ছে, এই জন্য এই বিক্রিয়াকে বলে কি তাপ উৎপাদী বিক্রিয়া। এখানে আর কি বাংলাটা বলছে যে যেমন হ্যাবার প্রণালীতে এক মোল নাইট্রোজেন ও তিন মোল হাইড্রোজেন হইতে দুই মোল অ্যামোনিয়া অ্যামোনিয়া উৎপন্নর সময় বিরানব্বই কিলোজুল কি করে তাপ উৎপন্ন হয়, এজন্য এই বিক্রিয়াকে বলে তাপ উৎপাদী বিক্রিয়া। এবার হলো তাপহারী বিক্রিয়া কি, দেখো তাপহারী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া বা তাপশোষী বিক্রিয়া। যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ শক্তি শোষণ ঘটে সেই রাসায়নিক বিক্রিয়াকে তাপহারী বিক্রিয়া বা তাপ শোষণ তাপশোষী বিক্রিয়া বলা হয়। এর আগে তাপ উৎপন্ন হয়েছে, আর এখানে কি হবে, এই বিক্রিয়াতে তাপ শোষণ হবে। যেমন তুমি যদি এই যে নাইট্রোজেন গ্যাস আর অক্সিজেন গ্যাসকে বিক্রিয়া করাও, এখান থেকে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে, নাইট্রোজেন অক্সাইড উৎপন্ন করবে। এইটা উৎপন্ন করার জন্য তোমার একশো আশি কিলোজুল তাপ শক্তি প্রয়োজন হয়। তাপ শক্তি শোষণ করে এই বিক্রিয়া সংঘটিত হয়। একশো আশি কিলোজুল তাপ যদি তুমি না দাও তাহলে এই বিক্রিয়া সংঘটিত হবে না। এই জন্য একে বলা কি তাপ শোষী বিক্রিয়া বা তাপ হারি তোমার তাপ হারি বিক্রিয়া বলা হয়। আশা করি আজকে এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। তোমাদের আজকে টোটালে আমি পড়ালাম হলো গিয়ে প্রথম পড়েছি কি পরিবর্তন, পদার্থের পরিবর্তন। একটা হলো ভৌত পরিবর্তন, ভৌত পরিবর্তন প্লাস কি রাসায়নিক পরিবর্তন পড়াইলাম, তাই না? এরপরে পড়াইলাম কি তোমাদের যে রাসায়নিক বিক্রিয়ার শ্রেণী বিভাগ, এর মধ্যে হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার দিক, একটা হলো একমুখী বিক্রিয়া, আর একটা হচ্ছে কি উভয়মুখী বিক্রিয়া। তারপরে কি পড়ালাম তোমাদের একমুখী উভয়মুখী পড়ানোর পরে আবার পড়ালাম কি তাপ উৎপাদী বিক্রিয়া প্লাস তাপহারী বিক্রিয়া। এতটুকু পর্যন্ত আজকে তোমাদের পড়ানো হয়েছে। আগামী ক্লাস থেকে আমরা তোমাদের পড়াবো হচ্ছে গিয়ে ইলেকট্রন স্থানান্তর। এই ইলেকট্রন স্থানান্তর থেকে আবার আগামী ক্লাসে শুরু করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।